আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে আইছি হারগিলা চর। হারগিলা চরে নরম বাতাসে দুলছে সাদা কাশফুল। প্রকৃতির এই রূপ যেন ছুঁয়ে যায় মন ও মায়া দুটোই। এখন আমরা চলে আসলাম হারগিলা যমুনা বাঁধে। এটা হচ্ছে মিনি কক্সবাজার। চারপাশে আখের গাছ, মিষ্টি হাওয়া ভেসে আসছে গ্রামের শান্ত ছোঁয়া। নৌকা দিয়ে পারাপার হচ্ছে, এই দৃশ্য দেখে দারুণ সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আছি হারগিলা চর বাঁধ। এটা হচ্ছে যমুনা চর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আছি মিনি কক্সবাজার হারগিলা চর বাঁধ।
আশা করি ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।